আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এয়ার এক্সক্লুসিভ থেকে AB Rahman. আমি আজকে অনেকগুলো ডিফারেন্স ডিফারেন্স মডেল নিয়ে কথা বলবো। প্রত্যেকটা ল্যাপটপ আপনাদের ভালো লাগবে, প্লাস প্রাইসগুলো আমি অনেক বেটার দেওয়ার ট্রাই করব। তো 2025 সালে এয়ার এক্সক্লুসিভ আপনাদেরকে স্বাগতম। আমি বেশি সময় নিব না, আমি ফার্স্টে আমাদের লোকেশন বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 4 লিফটের চারতলার 412 নম্বর শোরুম এয়ার এক্সক্লুসিভ। আমি কথা বলতেছি HP NV 15.5 ইঞ্চি একটি শক্তিশালী ল্যাপটপ নিয়ে। এটা হচ্ছে খুবই কিউট HP NV luxury একটা ল্যাপটপ, খুবই শক্তিশালী। এটা বলতে পারেন যে একটা হোয়াইট গোল্ড। কেন বললাম? এটা হচ্ছে সিলভার কালারের একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ। আইরিশের গ্রাফিক্স কার্ড আছে, কোর i5 এর 12 জেনারেশন, ব্যাং অ্যান্ড ওলুফসের সাউন্ড সিস্টেম। মজার বিষয় হচ্ছে কিপ্যাডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর চমৎকার design capacity, touch screen, nano bezel, full HD display, আবার 360। আলহামদুলিল্লাহ আপনি যে কোনো ধরনের মানে যে কোনোভাবে চালাইতে পারবেন এটা। আর মানে এটার যে লুক, প্রশংসা করলে আমি নিজেই এটার প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর। এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের একটা রাউন্ড শেপের ল্যাপটপ। আর এই ল্যাপটপটি 15.5 ইঞ্চি ডিসপ্লে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। বর্তমানে রয়েছে 8 জিবি র্যাম, রয়েছে 512 জিবি M.2 NVMe SSD, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। সিলভার কালারের এই কিউট কিউট ল্যাপটপটি আপনিও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 78K, 78,000 টাকা। আর এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার থাকবে, 30 দিনের fully money back guarantee, plus 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই ল্যাপটপটি যদি কেউ হাতে নেন, আমার মনে হয় কোনো মানুষ বলতে পারবে না এটা একবারে এক চুল পরিমাণ ইউজড, এটা লাইক একদমই ইনটেক কন্ডিশন, যেহেতু এটা ওপেন বক্স একটি ডিভাইস। আমি একদম লো বাজেটের একটা ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে HP EliteBook 840 G4। এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 14 ইঞ্চি। লো বলতে এই ল্যাপটপটি আমরা আগে বিক্রি করছি 26,000 টাকা, তবে এই মুহূর্তে এটা দিতে পারবো মাত্র 23,500 টাকায়। প্রাইস ফিক্সড, কোয়ালিটি ভালো। কি কি আছে 23,500 টাকায় এক নজরে দেখে নেন। ফুল এইচডি ডিসপ্লে আপনার দরকার, 14 ইঞ্চি, HD camera, keypad light, fingerprint sensor, fully metal বিল্ডের, silver colour হতে হবে। এসএসডি তো 256 জিবি থাকবে ইনশাল্লাহ, প্লাস 8 জিবি র্যাম। সাবজেক্ট হচ্ছে ডুয়েল চ্যানেল র্যাম স্লট, চাইলে র্যাম বাড়াতে পারবেন। এবং আরেকটা বড় সাবজেক্ট হচ্ছে ডুয়েল চ্যানেল স্টোরেজ স্লট, আপনি চাইলে এসএসডি এইচডিডি একসাথে চালাতে পারবেন। এই চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বললাম। এটা হচ্ছে HP EliteBook 840 G4, মাত্র 23,500 টাকায়। Ethernet ports, SIM slot, audio jack point, dock station, USB, তাছাড়া হচ্ছে ডিসপ্লে পোর্ট যেটা সাধারণত HDMI, type C sensor, এই পাশে air vent, VGA port, USB port. চমৎকার এই ল্যাপটপটি বিছানার উপরে চালাতে পারবেন, কারণ এই পাশে এটার ব্যাকআপ দেওয়া আছে।
আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম একটা কলিজা। এটা হচ্ছে জেডবুকের 14U G8, ZBook Firefly 14U G8, Core i5-এর 11 generation, জাপানি সিরিজ, বিশাল বড় মাপের একটা এন্টার দেওয়া আছে। যারা এন্টার জোরে জোরে প্রেস করেন তাদের জন্য এই ল্যাপটপটি। এই চমৎকার ল্যাপটপটি চমৎকার একটা ডিজাইন ক্যাপাসিটি। এই ল্যাপটপটিতে গ্লাস সারফেসের একটা টাচপ্যাড রয়েছে, 14 ইঞ্চি nano bezel, borderless camera lock system রয়েছে। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, মাত্র 1300 গ্রাম ওয়েট। বিজনেস ক্লাসের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 46K। 15.5 ইঞ্চি যারা পছন্দ করেন তাদের জন্য 15.5 ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম ন্যানো বেজেলের। এটি তো আপনার ক্যামেরা লক সিস্টেম রয়েছে। 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 11 জেনারেশন। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 450 G8, 512 GB M.2 NVMe SSD, তাছাড়া রয়েছে 8 জিবি র্যাম, চাইলে র্যাম বাড়াতে পারবেন। 15.5 ইঞ্চি নামলক কিপ্যাড সহকারে রয়েছে, খুবই স্লিম, ইথারনেট পোর্টস আছে। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, সিলভার কালারের, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 46K। আচ্ছা, 45K ডান, দূর মন খারাপ করেন না, 44K ডান। ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন HP EliteBook 830 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch, silver কালারের, four finger logo, bang and ওলুফসেনের sound system. এই চমৎকার ল্যাপটপটি লুকিং এর দিক থেকে বলেন, ফিচারের দিক থেকে বলেন, গ্রেট। আর ফুল এইচডি ডিসপ্লে, আলহামদুলিল্লাহ আপনার পছন্দ হওয়ার মতন। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, মাত্র 44K, 43K done. HP EliteBook i5-এর 11 generation, G8, 43K। আচ্ছা, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, একদম 180 ডিগ্রি রোটেটেড বিজনেস ক্লাসের এই ল্যাপটপটি সিলভার কালারের, অনেকগুলো পোর্টস রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইথারনেট পোর্টস আছে, 14 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে, খুবই হ্যান্ডি, মাত্র 1200 গ্রাম ওয়েট। এই ল্যাপটপটি অনেকগুলো ফিচার রয়েছে। জাস্ট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 38K, 38,000 টাকা G8, unbelievable, challenge of Bangladesh ইনশাল্লাহ। বিজনেস ক্লাসের মেটাল বিল্ডের কেউ কেউ দিতে পারবে না 38,000 টাকায়। এইবার একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ আনটাচ দুইটাই। 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, like একদম ইনটেক। আপনার প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ, তবে এটা একদমই ইনটেক কন্ডিশন ফ্রেশ। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, Core i5 11 generation, 16 GB, 512 GB, HP EliteBook 840 G8। এটার প্রাইস আছে মাত্র 45K, 45,000 টাকা। আচ্ছা, 44K ডান। এই চমৎকার ল্যাপটপটি নিতে সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের এয়ার এক্সক্লুসিভ। এটাতে টাইপ সি পোর্ট, থান্ডারবোল্ট, তাছাড়া ইউএসবি, এই পাশে ইউএসবি আছে, অডিও জ্যাক পয়েন্ট আছে, খুব সুন্দর। পিছনে এয়ার ভেন্ট আছে, একদম সুপার স্লিম আলট্রাবুকের এই বিজনেস ক্লাসের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার মানে আমাদের দোকানে লো থেকে হাই, ভালো থেকে মন্দ সব বাজারের ল্যাপটপ ইনশাল্লাহ আছে। আর আপনার ল্যাপটপ নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সাথে অরিজিনাল থাকবে একটা চার্জার প্লাস একটা ব্যাগ থাকবে ইনশাল্লাহ। তো দেরি না করে আপনাদের পছন্দের শোরুম থেকে পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করেন। এখানে আপনি মোটামুটি প্রিমিয়াম, রেগুলার সব বাজারের ল্যাপটপ পাবেন। এটা হচ্ছে del ল্যাটিটিউডের একটা চমৎকার ল্যাপটপ 7400। এটা আমরা সাধারণত 7400 হিসাবেই চিনি, বাট এটা হচ্ছে 7410 2 in 1 i5-এর 10 জেনারেশনের। এই ল্যাপটপটি খুবই কিউট। এই চমৎকার ল্যাপটপটি 16 জিবি র্যাম প্লাস হচ্ছে 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা হচ্ছে একদম বর্ডারলেসের আলট্রাবুকের একটা premium laptop, touch screen, 360 degree, 100% metal বিল্ডের। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন। 8 জিবি শেয়ার গ্রাফিক্স ইনক্লুড আছে। এখানে রয়েছে ক্যামেরা লক সিস্টেম এবং একটা 1080 রেজলিউশনের ক্যামেরা রয়েছে। এই ল্যাপটপটি ডলবির সাউন্ড সিস্টেম খুবই মারাত্মক ভালো আর খুবই প্রিমিয়াম। ইউএসবি, তাছাড়া অডিও জ্যাক পয়েন্ট, এদের type C Thunderbolt, SIM slot, HDMI সবগুলো ফিচার অ্যাভেলেবেল পাবেন। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 5 টু 6 আওয়ার্সের মতন পাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি গ্রে কালারের চমৎকার। ল্যাপটপটি আমাদের কাছ থেকে যদি পারচেস করেন মাত্র 44 হাফ, 44,500 ফিক্স রাখা যাবে। 100% কোয়ালিটি ফুল আর আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতন। আমাদের কাছে একটা চমৎকার ল্যাপটপ আছে, এটা হচ্ছে যে del latitude business ক্লাসের 7290। এই ল্যাপটপটি 7000 সিরিজের একটা পাওয়ারফুল ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন। এই ল্যাপটপটি হচ্ছে সেভ অফ মানি, আপনার টাকাটা ব্যাংকে রাখলে যতটা নিরাপদ ঠিক ততটাই নিরাপদ এই ল্যাপটপে, কারণ হচ্ছে এই ল্যাপটপটা নষ্ট হওয়ার এখন পর্যন্ত রেকর্ড নেই। এই ল্যাপটপে কিপ্যাড লাইট রয়েছে, আইপিএস ডিসপ্লে, তাছাড়া ক্যামেরা আছে সুন্দর একটি, একদম সুপার স্লিম, 180 ডিগ্রি রোটেটেড ব্ল্যাক কালারের একটা গ্রিপ রয়েছে, হ্যান্ড গ্রিপ। এই ল্যাপটপটিতে আপনার র্যাম প্লাস এসএসডি আপগ্রেড করতে পারবেন। বর্তমানে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, but upgrade possible যেহেতু ডুয়েল চ্যানেল র্যাম স্লট রয়েছে। ব্যাটারি ব্যাকআপ ভালো, মিনিমাম 3.5 থেকে 5 ঘন্টা পাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপগুলো খুবই শক্তিশালী, যারা বেসিক্যালি স্টুডেন্ট একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ চান, ইনশাল্লাহ কোনো ধরনের প্রতারিত হতে চান না, তাদের জন্য আমাদের এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এয়ার এক্সক্লুসিভ অলওয়েজ আপনাদেরকে best and best qualityful laptop দেওয়ার ট্রাই করে ইনশাল্লাহ। আমরা ল্যাপটপগুলো এনে ফার্স্টে নিজেরা চেক করি, দেন বেচার উপযোগী করি।
এটা হচ্ছে এইচপি প্রোবুকের 640 G5। এই ল্যাপটপটি কোর i5 এর 8 জেনারেশন। এটাতে ক্যামেরা শাটার রয়েছে, full HD display, keypad light রয়েছে, তাছাড়া রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ল্যাপটপটি 14 ইঞ্চির একটু হেভি ডিউটি ল্যাপটপ। এই ল্যাপটপটি বেশি পপুলার বিশেষ কারণ এটা হচ্ছে যে অনেকগুলো পোর্টস রয়েছে, যেটা সাধারণ ল্যাপটপে হয় না। দেখেন, এটা হচ্ছে যে memory card slot, charging option, এটা হচ্ছে ডকিং স্টেশন, তাছাড়া রয়েছে ভিজিএ পোর্ট, যেটা আপনাদের কাজের জন্য খুব উপযোগী, প্লাস হচ্ছে ইথান্ডার পোর্ট, পাওয়ারফুল একটা বেসিক সাবজেক্ট, প্লাস হচ্ছে যে HDMI, USB, type C, Thunderbolt. ঠিক এই পাশে রয়েছে এয়ার ভেন্ট, প্লাস রয়েছে একটা চমৎকার ইউএসবি অডিও জ্যাক পয়েন্ট। এই চমৎকার ল্যাপটপটি খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে 180 ডিগ্রি রোটেটের বিজনেস ক্লাসের একটা শক্তিশালী ল্যাপটপ, সিলভার কালারের। আর এই চমৎকার ল্যাপটপটি আমরা সাধারণত 29,500 টাকা বিক্রি করি, তবে এটা আমরা 25 আপ রাখতে পারবো ইনশাল্লাহ। বেস্ট অ্যান্ড বেস্ট ক্যাটাগরির একটা চমৎকার ল্যাপটপ, সরাসরি ভিজিট করতে পারেন এআর গেজেট থেকে।